হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে রান্না করব খিচুড়ি। সর্বপ্রথম পেঁয়াজটিকে ভেজে নিব। ভাজা হলে আদা, রসুন সব ধরনের মশলা দিয়ে ফেলেছি, কারণ এটা স্কিপ হয়ে গেছে আগেই। আদা, রসুন, গরম মশলা, জিরা, হালকা করে বিরিয়ানি মশলাও দেওয়া হয়েছে এর মধ্যে, আর লং, এলাচ সব বাটা দেওয়া হয়েছে। সব মশলা ভুনা করে এখন দিয়ে দিচ্ছি সিমি মটর আর টমেটো আর কাঁচা মরিচও আছে ওর সঙ্গে। এখন এর মধ্যে আছে লাউ, আলু, তারপর আছে ফুলকপি, সব ধরনের সবজি আছে। আপনার ইচ্ছা করলে সব ধরনের সবজি দিয়েও রান্না হবে। এখন লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে কষাতে হবে। অনেকক্ষণ কষানোর পরে আস্তে আস্তে করে আমরা কষাতেই থাকবো। এরপর চাল দিয়ে দিব। চাল দিয়ে ভালো করে কষাতে হবে। ভালো করে কষাতে হবে চাল দিয়ে। এরপর দিয়ে দিব মুসুর ডাল। মুসুর ডাল দিয়ে ভালো করে নাড়তে হবে। এর মধ্যে গাজর হলে ভালো হতো, গাজরটা দেওয়া হয়নি। আমার ইচ্ছা করলে গাজর দিতে পারি। এরপর এখন গরম পানি দিয়ে দেওয়া হচ্ছে। এখন রান্না হওয়া পর্যন্ত আমরা এখন পানি আর একটু যেটা পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। আমরা হালকা একটু ঝরঝরা খিচুড়ি খেতে চাচ্ছি, কারণ খুব নরম খিচুড়ি করব না, মিডিয়াম অবস্থায় থাকবে খিচুড়ি। আমাদের হয়েই যাচ্ছে খিচুড়ি। আর হালকা করে আছে বসায় রাখবো, দমে দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দিলাম ধনিয়া পাতা।
হ্যালো গাইস, আজকে হচ্ছে আজকে আমরা খাওয়া খাচ্ছি।
তারপর হয়ে গেল আমাদের বাচ্চা
দেখেন, হাই, দেখেন আমরা কত সুন্দর খাওয়া খাচ্ছি।
টুপি খুলে গেছে এখন।
আজকে আমরা ডিম, আচার, সালাদ, ভর্তা খাচ্ছি আর খিচুড়ি খাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ।